আসসালামু আলাইকুম। তো একটা কবুতর আপনার স্ক্রিনে অনেকই খুবই পরিচিত আপনারা মুখ। তো এই কবুতরটা দুইটা ডিমই কমপ্লিট করে ফেলাইছে। তো আপনার স্ক্রিনে দেখতেছেন কবুতরটা দুইটা ডিমই আলহামদুলিল্লাহ কমপ্লিট করছে। তো দেখি দেখি, ও দুইটা ডিমই কমপ্লিট করে ফেলাইছে। এই যে নর, তো পুরো সেম দুইটা কবুতর। তো বাচ্চাটা হচ্ছে হলো একবার ফ্রেশ। তো আপনাদেরকে কিভাবে দেখাবো, বাচ্চাটা খুবই ফ্রেশ আসে, খালি একটু গালে হেনা ফাটা আসে। তো খুবই বাচ্চা ফ্রেশ আসছে। তো বাচ্চাটা কেমন হয়েছে আপনারা জানাবেন। কিন্তু মা বাপ দেখেন মাথার উপরে হালকা সিট সিট আছে নটটার, মাদিটারও মাথার ওই জায়গায় সিট আছে। তো আপনারা জুম করে একটু দেখাচ্ছি। তো মাথাটার ওই জায়গায় একটু ফাটা আছে, তো এই যে এটারও ফাটা আছে, তো আপনারা দেখতেছেন স্ক্রিনে। তো মা বাচ্চা ফাটা হইলো, বাচ্চা মাঝে মাঝে অরিজিনাল আইসা পড়ে। তো অরিজিনাল এই কালারটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। তো কবুতরের জন্য এই ছোট একটা আপডেট। তো আপনাদেরকে দেখালাম জোড়াটা, আমার খুবই ভালো জোড়া। তো অনেক দিন ধরে ভিডিও দিই না। তো এই সাইডে আরেক জোড়া কবুতর আছে, তো আপনারা স্ক্রিনে দেখতেছেন মাদিটা ডিমাইসা পড়ছে। তো নটটা খুবই ডাকাডাকি করতেছিল, খুবই ডাকাডাকি করে।